LG মডেলের একটি ফোন, অনেক পুরাতন একটি ফোন। এই ফোনটি অনেকদিন ধরে বন্ধ ছিল, তো কাস্টমারের রিকোয়েস্ট এই ফোনটির যে কেবলটা থাকে চার্জারের, সেই কেবলটা বর্তমানে মার্কেটের কোথাও পাওয়া যাচ্ছে না। এটা টাইপ বি এবং টাইপ সি কোনোটাই না, অনেক আগের চ্যাপ্টা একটা কেবল ছিল, সেই ধরনের একটা কেবল। এখন রিকোয়েস্ট হচ্ছে এই ফোনটিতে কোনো সিস্টেম করে দেওয়া যায় কিনা যেন ফোনটিতে চার্জ উঠে এবং ফোনটি চালানো যায়। তো আমি এই পোর্টটাকে টাইপ বি চার্জিং পোর্টে কনভার্ট করার ট্রাই করব, চেষ্টা করব। সেই জন্য প্রথমে আমি ফোনটাকে খুলবো, ধীরে ধীরে সময় নিয়ে খুলতে হবে, কারণ এই ফোনটা অনেক পুরাতন একটি মডেলের একটি ফোন। সেই জন্য আমাকে অনেকটাই সাবধানতা অবলম্বন করেই কিন্তু ফোনটা খুলতে হবে। তাছাড়া এই ধরনের ফোন আমি আগে কখনোই খুলি নাই, সেজন্য জানিও না ভিতরে কি আছে। সেই জন্য একটু সময় নিয়েই কাজটি করতে চাই যেন কোনো ক্ষতি না হয় কোনো পার্টসের। তো আমি ফোনটাকে কিন্তু খুলে ফেলেছি এবং ফোনটা খোলার পরে অনেকটা অবাক হলাম, কারণ হচ্ছে এখানে যে মাদারবোর্ড ইউজ করা হয়েছে সেটা হচ্ছে স্যান্ডউইচ মাদারবোর্ডের মতো, মানে দুইটা মাদারবোর্ড একসাথে লাগানো হয়েছে, ডাবল লেয়ারের মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটা খুলতে গেলে অবশ্যই সময় লাগবে, সেজন্য আমি ধীরে ধীরে সময় নিয়ে ফোনটাকে খুলবো। এবং এখানে অনেকগুলো কানেক্টর ইউজ করা হয়েছে, যেমন ডিসপ্লে কানেক্টর, তারপর হচ্ছে টাচের লাইন, স্পিকারের লাইন। মানে এক কথায় বলতে গেলে বর্তমান যে ফোনগুলো আপডেট যে ফোনগুলো যেভাবে লাগানো হয়ে থাকে একটু দামি ফোন, সেভাবেই কিন্তু এখানে ডাবল লেয়ারের মাদারবোর্ড দিয়ে এই ফোনটাকে সেভাবে করেই বানানো হয়েছে। তো এখানে স্পিকার রয়েছে, তো স্পিকারটা প্রথমে আমি খুলে নিব, এরপরে অন্যান্য যে জ্যাকগুলো রয়েছে সেগুলোও ধীরে ধীরে খুলতে হবে। খুলে তারপর হচ্ছে আমাদের মেন মাদারবোর্ডে আসতে হবে। এটা হচ্ছে স্পিকার, র্যাবন সহ স্পিকার ছিল এটা, তো র্যাবনের লাইনটা করলাম। আর যেটা ডাবল লেয়ারের মাদারবোর্ড, মেন মাদারবোর্ড, সেটা এখন আমি খুলতেছি। এবং এই মাদারবোর্ডের সাথে আমাদের ডিসপ্লে লাইনও কিন্তু কানেকশন রয়েছে এবং নিচে দিয়ে হচ্ছে ফার্স্ট মাদারবোর্ডের সাথে এটা কানেকশন করা হয়েছে। সেই জন্য একটু সময় নিয়ে ধীরে ধীরে সবগুলো র্যাবনে কিন্তু খুলতে হবে। যে কাস্টমারটি এই ফোনটি দিয়েছেন মূলত তিনি এই ফোনটি ইউজ করতে চান শখ করে। বিষয়টা এমন না যে ফোনটা অনেক ভালো চলবে, কিন্তু তারপর উনি এই ফোনটা ঠিক করাতে চান যেন আসলে মোটামুটিভাবে ইউজ করতে পারেন। তো এই হচ্ছে সেই চার্জিং পোর্ট, চ্যাপ্টার চার্জিং পোর্ট। এটা আমরা প্রথমে একটু ওয়াশ করবো, এখানে অনেকটাই ময়লা জমে আছে। ওয়াশ করার পর এই চার্জিং পোর্টটা তুলে ফেলবো, এরপরে এখানে টাইপ বি কনভার্ট করব। তো কিভাবে আমি টাইপ বি এখানে কনভার্ট করব সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে এবং কিভাবে কাজটা করি যদি আপনি দেখেন ইনশাল্লাহ পরবর্তীতে আপনিও চাইলে এই কাজগুলো করতে পারবেন। তো আরও একটি কথা, অনেকে ভিডিও দেখার সময় লাইক দিতে ভুলে যায়। যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করে নাই কিন্তু ভিডিওটি অলরেডি দেখতেছেন, অবশ্যই তারা লাইক করে দিবেন এবং পারলে একটি সুন্দর কমেন্ট করবেন যেন আপনাদের জন্য আরও ভিডিও দিতে পারি। ভিডিওতে আমি টুকিটাকি বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করি যেন অন্যদের কিছুটা হলেও উপকারে আসে। তো এখানে চার্জিং পোর্টটা আমি ধীরে ধীরে উঠাইতেছি এবং এখানে হটগানে হিট রেখেছি 360 এবং হাওয়া হচ্ছে 4।
একটু বাড়তি হিট দিয়ে এটা উঠাইতে হবে, কারণ এই জ্যাকটা অনেক পুরাতন এবং বড়, সেজন্য একটু বেশি হিট কিন্তু লাগছে আমাদের। এখন এই জায়গাটা ভালোভাবে ক্লিন করতে হবে। সোল্ডার উইক এইভাবে ঘষে ঘষে ক্লিন করা যায়। এখানে অনেকগুলো লাইনই কিন্তু আছে, কিন্তু সবগুলো লাইন আমাদের দরকার নাই। শুধু নেগেটিভ এবং পজিটিভ লাইন হলে আমাদের চার্জ দেওয়ার জন্য যথেষ্ট। দেখুন এখানে একটা লাইন উঠে গেল, তাতেও কোনো সমস্যা নাই, কারণ এটা হচ্ছে NC line, no connection line. এগুলো আমাদের লাগবে না। এমনকি ডাটার যে লাইনগুলো আছে সেগুলো আমাদের লাগবে না। আমরা শুধু নেগেটিভ এবং হচ্ছে পজিটিভ লাইনটা ইউজ করেই যেন চার্জ হয় ফোনে সেভাবে সিস্টেমটা করে দিব। তো এখানে আমি একটা টাইপ বি পোর্ট নিলাম এবং এটা মাঝ বরাবর বসাই দিব। এখন তাহলে পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হচ্ছে পোর্টটা কিভাবে বসানো যায় সেই চিন্তাটাই কিন্তু করা। তো এখানে জাস্ট আমরা এখানে একটু বসে দিব, বসে বসে এখানে যে গ্রাউন্ড লাইনটা থাকে সেই গ্রাউন্ড লাইনটা বের করব। তো এখানে একটু সময় নিয়ে বসতে হবে দীর্ঘক্ষণ, কারণ হচ্ছে এখানে যদি আমি পোর্টটা বসাই তাহলে পোর্টটা কিন্তু স্থায়ী হবে না, কারণ এখানে সাপোর্ট নাই, টাইপ বি এর কোনো সাপোর্ট নাই। কিন্তু টাইপ বি এর সাপোর্ট বের করার জন্য এখানে বসতে হবে। বসে বসে দেখবেন যে অনেকটা লাইন যখন সাদা হয়ে গেছে, এরকম বের হয়ে গেছে, তখন এখানে আমরা রাং দিয়ে ভালোভাবে ঝালাই করে দিব এবং সেই ঝালাইটাই হচ্ছে টাইপ বি চার্জিং পোর্টের সাথে ভালোভাবে লেগে থাকবে। এখন আমি এখানে ঝালাই করে দিচ্ছি রাং দিয়ে। এরপর হচ্ছে চার্জিং পোর্টের উল্টা পাশেও আমরা ঝালাই করে দিব। এরপর যখন আমরা হিট করবো এটা কিন্তু সুন্দরভাবে এটা মাদারবোর্ডের সাথে বসে যাবে। এরপর হচ্ছে কাস্টমার ইজিলি এটা ইউজ করতে পারবে, এটা সহজে নষ্ট হবে না বা ভাঙবেও না। কিন্তু যদি সাপোর্ট ছাড়া আপনি পিনটা কোনোভাবে লাগাই দেন তাহলে কিন্তু দুই দিন পরে আবার এটা ভেঙে যাবে, তখন কিন্তু আবার এটা লাগাইতে হবে। তার মানে একটা ঝামেলা, একটা হ্যাসেল তৈরি হয়। চার্জিং পোর্টটাকে এখন সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে অ্যাটাচ করে বসাই দিব সুন্দরভাবে। এখানে আমি হিট দিচ্ছি এবং সেভাবে করে কন্ট্রোল রেখে হিট দিচ্ছি যেন চার্জিং পোর্টটা নষ্ট না হয়। অনেক সময় এখানে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে অতিরিক্ত হিটের কারণে চার্জিং পোর্টের ভিতরে যে লাইনগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো খেয়াল রেখে আমাদের হিটটা দিতে হবে। তো আমাদের চার্জিং পোর্টটা কিন্তু মাদারবোর্ডের সাথে সুন্দরভাবে বসে গেছে, আশেপাশে আমি জ্বালাই করে দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের মেন যে কাজ সেটা হচ্ছে আমাদের লাইনগুলো জ্বালাই করতে হবে, লাইনগুলো টেনে দিতে হবে। এইখানে শুধু নেগেটিভ এবং পজিটিভ লাইনটাই আমি জ্বালাই করে দিব, অন্য যে লাইনগুলো সেগুলো জ্বালাই না করলেও চলবে, কারণ এখানে অনেকগুলো লাইনই আছে। যেহেতু এটা কন্ট্যাক্ট করা একটা পিন, সেক্ষেত্রে অন্য লাইনগুলো আমাদের জ্বালাই না করলেও চলবে। এখানে গ্রাউন্ড লাইন যেটা সেটা আমরা খুব সহজেই খুঁজে বের করতে পারবো মাল্টিমিটার দিয়ে। সবাই গ্রাউন্ড লাইন ইনশাল্লাহ বের করতে পারেন আশা করি। তো আমি প্রথমে যে লাইনটা জাম্পার করতেছি এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড লাইন। প্রথম পিনটা হচ্ছে গ্রাউন্ড লাইনের পিন এবং শেষের পিনটা হচ্ছে গ্রাউন্ড লাইনের পিন। তো আমি সুন্দরভাবে কিন্তু এখানে গ্রাউন্ড লাইনটা জ্বালাই করে দিলাম। এরপর হচ্ছে আমাদের পজিটিভ পিনটা জ্বালাই করতে হবে। তো এখানে যে পোর্টটা আগে ছিল সেই পোর্টের ডায়াগ্রাম আমি কোথাও পাচ্ছিলাম না, কিভাবে পজিটিভ পিন বের করব সেটা নিয়ে অনেকক্ষণ আমাকে ভাবতে হয়েছে।
একটি পোর্টের ডায়াগ্রাম যদি না থাকে তাহলে আপনি সেটার পজিটিভ পিন বের করবেন কিভাবে? এর সহজ একটা ট্রিক্স হচ্ছে, যেটা পজিটিভ লাইন সেই লাইনটা কিন্তু মোটা থাকবে এবং অন্যান্য লাইনগুলো চিকন থাকে। তাহলে মাদারবোর্ডের যে লাইনটা হচ্ছে বেশি মোটা সেটাই হচ্ছে আমাদের পজিটিভ লাইন। তো সেজন্য আমি এখানে জাম্পারটা করে দিলাম পজিটিভ লাইনের। আশা করি এটাই হচ্ছে আমাদের পজিটিভ লাইন। তো আমাদের জাম্পারটা করা শেষ। এখন আমাদের এখানে ভালোভাবে ওয়াশ করে দিতে হবে যেন পিনটা দীর্ঘদিন স্থায়ী হয়। এরপর হচ্ছে আমরা এখানে ইউভি গ্লু যেটা থাকে সেটা ইউজ করব। এরপর ফোনটাকে ফিটিংস করে দেখতে হবে যে আমাদের কাজটি হলো কিনা। তো আমাদের ইউভি গ্লু কিন্তু দেওয়া প্রায় শেষ। এখন যদি এখানে ইউভি লাইট ইউজ করা হয় তাহলে লাইনটা শক্ত হয়ে যাবে। ইউভি গ্লু ইউজ করার কারণে চার্জিং পোর্টটা আরও অনেকদিন বেশি টেকসই হবে ইনশাল্লাহ, এবং লাইনগুলোও কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। তো আমাদের কাজটা প্রায় শেষ। এখন আমাদের মাদারবোর্ডটি খুলে মোবাইলের সাথে সম্পূর্ণভাবে ফিটিংস করতে হবে। তো আমি সেই কাজটা এখন করব। এরপর আমরা দেখবো যে আসলে আমাদের চার্জিংটা ঠিক হয় কিনা। আশা রাখি ফোনে সুন্দরভাবে চার্জ উঠবে যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো আমি এখন ফোনটাকে ফিটিংস করতেছি এবং এটা যেহেতু ডাবল পার্টের একটি মোবাইল, ডাবল মাদারবোর্ডের, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। দেখুন, কাস্টমার যেই কাজে নিয়ে আসুক না কেন, সেই কাজটা ছোট হোক কিংবা বড় হোক, সবগুলা কাজে কিন্তু আমাদের করতে হবে। এর কারণ হচ্ছে কাস্টমার একটি ফোন যখন শপে নিয়ে আসে তার একটা কারণ থাকে কাস্টমার যেন ফোনটা রিপেয়ার করে আগের মতো ইউজ করতে পারে, সেই জন্যই কিন্তু নিয়ে আসে। আর ফোনটা যদি কমপ্লিটভাবে ঠিকঠাক হয়ে যায় তাহলে কাস্টমার কিন্তু অনেক খুশি হয়। তো আমাদের এই ফোনটা কিন্তু কমপ্লিট এবং আমরা চার্জে লাগাইলাম। চার্জে লাগানোর পর ফোনের কিন্তু লোগো চলে আসছে। ফোনটা কিছুক্ষণ চার্জে লাগিয়ে রাখবো এবং পুরোপুরি চার্জ হচ্ছে কিনা সেটাও একটু দেখবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু এখন চার্জ জমা হচ্ছে। আমি একটু ভালোভাবে দেখাচ্ছি। ইনশাল্লাহ এখন থেকে এই ফোনটি কাস্টমার খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে।